বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত হাজার হাজার রাজনৈতিক নেতাদেরকে হত্যা করেছিলেন আপনারা দেখেছেন তার কি করুণ পরিণতি হয়েছিল তিনিও সীমা লঙ্ঘন করেছিলেন তারই কন্যা শেখ হাসিনা যিনি পাঁচ তারিখের আগেও বলেছিলেন শেখ হাসিনা পালায় না কি দাম্বিকতার কি অহংকার তার সীমা লঙ্ঘনকারী হিসেবে দুদিন পরে তিনি পালিয়ে গেলেন সেই বাংলাদেশ থেকে আমরা স্বৈরাচারী এরশাদকে স্বৈরাচার বলেছি সাতকে আমরা উৎখাত করেছি কিন্তু সেই এরশাদ কিন্তু দেশ থেকে পালিয়ে যায়নি তার নেতা কর্মীদেরকে ছেড়ে এত বড় গাদ্দার এত বড় বেমান শেখ হাসিনা তুমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায় ভাবে ফরমাইশি রায় দিয়ে দীর্ঘ ছয় বছরের অধিক কারাগারে বন্দি করে রেখেছিলে আমাদের প্রিয় নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমানকে তুমি মামলা দিয়ে সাজা দিয়ে তাকে দেশে আসতে দাওনি আজকে তোমার সেই করুণ পরিণতি এখনো তুমি ভারতে বসে বসে মাঝে মাঝে বাংলাদেশে মানুষের সাথে কথা বলো আর বাংলাদেশের মানুষ উস্কনি দেও কেউ একটা শেষ বলতে একটা কথা আছে এদেশের মানুষ এই যে ছাত্র জনতা আমি মনে করি আবাবিল পাখির মত সেভাবে কাবা ঘরকে ধ্বংস করার জন্য গিয়েছিল আল্লাহর পক্ষ থেকে আবাবিল পাখি নেমে তারা যে চাদরকে ধ্বংস করে দিয়েছিল কাবা ঘর রক্ষা হয়েছিল আজকে এই ছাত্র জনতা যেভাবে রাজপথে নেমে হাজার হাজার গুলি করে তাদেরকে প্রতিহত করতে পারেনি আপনারা একটি দৃশ্য দেখেছেন

সেই মুক্ত রাজপথের ছাত্রদেরকে পানি পানি করে তাদের কাছে পানি নিয়ে গিয়েছিল আজকে তাদেরকে যেমনি ভাবে হত্যা করা হয়েছে নির্বম ভাবে আমাদের কথা পরিষ্কার আমাদের বর্তমান সরকার প্রধান ডক্টর ইনুস সাহেব একজন অভিজ্ঞ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মানুষ আমরা তার কাছে দাবি জানাচ্ছি

কয়েকদিন আগে টেলিভিশনে দেখলাম দুই দিন আগে সেই কুলাঙ্গার তথ্য প্রতিমন্ত্রী তাকে গ্রেপ্তার করা হয়েছে সকল মিডিয়াতে দেখলাম কিছুক্ষণ পরেই দেখলাম তাকে গ্রেপ্তার করা হয়নি এই যে এই জায়গায় বস্তব কুলঙ্গার পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ এই হাসান মাহমুদকে শুনলাম গ্রেপ্তার করা হয়েছে আবার শুনি সাহেব কি দেশের বাইরে চলে গেছে আমি বক্তব্য বাড়াবো না কিন্তু আমি একটি কথা বলতে চাই কোথায় আজকে হারুন কোথায় আজকে বিপ্লব এদেরকে আইনের আওতায় নিয়ে আসুন লোকচুরি করবেন না এদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচারের ব্যবস্থা করুন তা না হলে আবার যদি গরম বিপ্লব হয়